হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Swapna's Vlog-এ সবাইকে স্বাগত। আজ সাবিত্রী চতুর্দশী ব্রত, তাই আমরা যাচ্ছি সবাই মিলে সাবিত্রী মন্দিরে পুজো দিতে। এই পুজো কিভাবে আমরা করি, কী নিয়ম, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব আর সব কিছু নিয়ম আমি আপনাদের বলে দেব। আমরা মন্দিরে এসে পৌঁছে গেছি। এখন বাজে সকাল 7টা। দেখুন কি পরিমাণে ভিড়। আমরাও এই লাইনে দাঁড়িয়ে আছি। শেষমেশ লাইন পেরিয়ে মন্দিরের গেটের ভেতরেও প্রবেশ করলাম। এখানেও দেখি এসে প্রচণ্ড পরিমাণে লাইন। আবারও এখানে আমাদেরকে লাইনে দাঁড়াতে হয়েছে। আশা করছি কিছুক্ষণের মধ্যে আমাদের পুজোটা হয়ে যাবে। আমরা আমাদের পুজোটা ঠাকুরমশাইকে দিয়ে দিয়েছি, উনি আমাদের পুজোটা করে দিচ্ছেন। আমাদের পুজো হয়ে গেছে, আমরা এরপরে বেরিয়ে এসেছি। ভিতরে এত পরিমাণে ভিড় ছিল যে ঠিকমতোভাবে আমি পুজোটা আপনাদের দেখাতে পারলাম না, তবে মায়ের মূর্তিটা যথাসাধ্য আপনাদের দেখাবার চেষ্টা করেছি। এখানে সবাই নিজেদের মনস্কামনার জন্য এখানে সুতো বাঁধে। স্বামী সন্তান মঙ্গলের জন্য আমি এখানে একটা ঘির প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি, আর এই প্রদীপটা এখানে আমি এইভাবে পূর্ব দিকে মুখ করে রেখে দিচ্ছি। তো ঘিয়ের প্রদীপ জ্বলছে, এখানে থাকুক। চলুন আরেকটা জায়গাতে যাওয়া যাক। পুজো শেষে এখানে পুজো করতে আসতেই হয়, নাহলে কিন্তু পুজোটা অসম্পূর্ণ থেকে যায়। এটা হলো যমরাজ পাথর। এটাকে নারকেল ফাটিয়ে নারকেলের জল দিয়ে ওনার মাথায় ঢালতে হয়। আর তার পাশেই রয়েছে একটা শিবলিঙ্গ। আমরা দুটোকে একসাথে পুজো করে ওখান থেকে চলে এসেছি। আমরা পুজো শেষ করে চলে এসেছি। এখানে একটা, এটা হলো একটা পাশের দুর্গা মন্দির, যেখানে পুজোর সময় খুব বড় করে এখানে দুর্গা পূজা হয়, খুব অনুষ্ঠান হয় আর খুব মজা হয় এখানে পুজোতে। আমাদের পুজো হয়ে গেছে, এরপর আমরা বাইরে বেরিয়ে যাব। তো বাইরে বেরিয়ে যাবার আগে আমি আপনাদের এই মন্দিরের ভেতরে চারপাশটা একটু দেখাচ্ছি। দেখুন কেমন আমাদের মন্দিরের ভেতরে চারপাশটা খুবই সুন্দর। এখানে শীতকালে প্রচণ্ড পরিমাণে ফুল ফুটে আর ফুল গাছ লাগানো হয়, খুব সুন্দর সুন্দর ফুল হয় এখানে। আমি ভেতরের পুজো তো শেষ করে ফেলেছি, এরপর এসেছি বাইরে, যেখানে একটা বট গাছ আছে। এই বট গাছেই হচ্ছে আসল পুজো হয়। এই বট গাছের মধ্যে আমি মিষ্টি, ফল, মূল, ধূপ, সিঁদুর দিয়ে আমি পুজো করে নিলাম। এরপর একটা সুতো দিয়ে আমি বট গাছটাকে ভালো করে চার পাঁচটা পেঁচিয়ে আর বেঁধে দিলাম স্বামীর মঙ্গল কামনার্থের জন্য। এটাই হলো সাবিত্রী ব্রতের আসল নিয়ম, আসল পুজো। এই বট গাছে সুতো বাঁধতেই হবে, সুতো না বাঁধলে কোনো দিন সেটা পুজো অসম্পূর্ণই থেকে যায়। আমি সুতোটা চারপাশে বেঁধে নিয়েছি, এখন আমার পুজো সম্পূর্ণ হলো।
আমি সকাল 7টায় বাড়ি থেকে বেরিয়েছি, এখন বাজে সকাল 10টা। আমি আপনাদের এই ব্রতের নিয়ম বলবো বলেছিলাম। এই ব্রতর আগের দিন নিরামিষ খেতে হয়, তার পরের দিন এই ব্রত করতে হয়। আলতা, সিঁদুর, শাঁখা, পলা, লোহা, টিপ পাতা, এগুলো সব যা যা জিনিস আমরা ব্যবহার করি, আর এবং দুটো শাড়িও দুটো লাগবে, সব জিনিসই দুটো করে দিতে হবে। একটা সেট আমি মা সাবিত্রী মাকে অর্পণ করব, আর একটা সেট মায়ের পায়ে ঠেকিয়ে আমরা সেটা বাড়িতে নিয়ে আসব। আর একটা কথা, যারা প্রথমবার এই ব্রত ধরবে তারা কিন্তু এই সমস্ত সামগ্রী তাদের বাপের ঘর থেকে নিয়ে আসতে হবে, এটাই নিয়ম। পরের বারে থেকে নিজেরা নিজের মতো করে করতে পারবে। আর খাবার কথা, যে যা খেতে পারে, শুধু ভাতটা বাদ দিয়ে সব কিছু খেতে পারবে। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।